আগের এপিসোডে আপনারা দেখেছেন বাবুঘাট থেকে বাসে চড়ে আমরা ওভারনাইট জার্নি করে পৌঁছে গেছিলাম নরসিংহপুর। আপনারা যদি ট্রেনে করে আসতে চান, সবার প্রথমে আসতে হবে আঙ্গুল রেলওয়ে স্টেশন। সেখান থেকেই একটা অটো বা গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন নরসিংহপুর।
অ্যাট লাস্ট আমরা চলে এসেছি আমাদের হাতিবাড়ি রিসর্টে। জায়গাটা না নিস্তব্ধ, শান্ত, কোলাহলমুক্ত, আর যেন মনে হচ্ছে প্রকৃতির কোলে আমি চলে এসেছি।
সাতকোশিয়া এসে আমরা উঠেছিলাম Nature Stay Hatibari রিসর্টে। প্রথমেই আমাদের welcome জানানো হয়েছিল লেবুর শরবত দিয়ে।
আমরা যে ওই welcome ড্রিঙ্কসটা খেলাম না, লেবুর শরবত, এই যে হচ্ছে লেবু গাছ, আপনারা বুঝতে পারছেন কোনো কিছু কিন্তু বাজার থেকে কিনতে হচ্ছে না। লেবু এখান থেকে তুলছে, তুলে শরবত বানিয়েছে, জলজিরা দিচ্ছে আর আমাদের দিয়ে দিচ্ছে welcome drinks হিসেবে।
এরপর আমরা ব্রেকফাস্ট করে পায়ে হেঁটে ঘুরে বেরিয়েছিলাম এখানকারই সুবিস্তৃত বাগানে।
আপনারা কি কখনো চন্দন গাছ দেখেছেন? দাদার এখানে কিন্তু চন্দন গাছও আছে, লাল চন্দনও আছে, সাদা চন্দনও আছে।
এটা লাল চন্দন।
এটা লাল চন্দন। আচ্ছা, সাদা চন্দনের যে এটা আছে না গুড়িটা, এটা বেশি লাল, আর লাল চন্দনের গুড়িটা হচ্ছে সাদা।
পাতাগুলো দেখেন।
দাদার বাগানে ঘোরাঘুরি পর্ব শেষ, অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম। আর এত বড় এরিয়া, মানে পায়ে হেঁটে ঘোরা সত্যি একটুখানি মুশকিল, কারণ এতটা জুড়ে দাদা এই বাগানটা তৈরি করেছে। তো অ্যাকচুয়ালি একটা ফার্ম হাউস আমি যা বুঝলাম। আর দাদা লাঞ্চে এখন দিয়েছে আমাদের, যেটা দিয়েছে লাঞ্চে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। ভাত, এটা হচ্ছে উচ্ছে ভাজা, মুগ ডাল, ফুলকপি, বাঁধাকপি, আর এই হচ্ছে মাছ। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। লাঞ্চ তো দুপুরেই হয়, এই হচ্ছে আমাদের লাঞ্চ।
হ্যাঁ, আর লেবুটা আসছে।
ওই যে দেখুন মাসি লেবু নিয়ে আসছে, একদম পুরো গাছের লেবু। আমি বললাম যে একটু লেবু দিয়ে ভাতটা মাখিয়ে ডাল দিয়ে, তাই তো? তো একদম পুরো গাছ থেকে পেরে লেবু নিয়ে আসছে মাসি।
একদম।
মাসি এখন পারলে নাকি লেবু?
ଲେମ୍ବୁ ଗଛ ପାଖକୁ ଗଲି ମନେ ପଡିଗଲା।
হ্যাঁ, এই তো,
হ্যাঁ, ঠিক আছে।
ଲୁଣ ଅଧିକ ହେଇଯିବ।
হ্যাঁ হ্যাঁ
ଲଙ୍କା ହେଇନି,
ধন্যবাদ মাসি। চলো আমরা স্টার্ট করি এবারে খাওয়া দাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
ଲଙ୍କା ହେଇନି।
না লঙ্কা দরকার নেই, ঠিক আছে, আমরা নিজেরাই এক একটা ধানি লঙ্কা।
ଲୁଣଟା ଟିକେ ଖାଲି କରିଦେବେ, ଲୁଣ ହେଇଯିବ।
হ্যাঁ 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 হ্যাঁ, জল নেওয়া হয়ে গেছে, সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমাদের অটো চলে এসছে, অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা সোজা চলে যাবো হচ্ছে মহানদীর ঘাটে, সেখানে গিয়ে আমরা বোটিং করব।
আমরা এখন চলেছি satkosia tiger reserve এ মহানদীর ওপর বোটিং করতে। বোটিং তো আমরা মাইথনেও করেছিলাম, কিন্তু এখানে সুন্দরী মহানদীর ওপর নৌকা বিহারের অভিজ্ঞতা ছিল একেবারে আলাদা।
আমরা এন্ট্রি গেট থেকে অনেকটাই চলে এসেছি, আর এসে এখানে দেখতে পাবেন হচ্ছে একটা ওয়াচ টাওয়ার। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার।
আর এখানে আর একটা ব্যারিকেড করা আছে, আমার মনে হচ্ছে সম্ভবত এই ব্যারিকেডটা টপকে ওদিকে গিয়ে আমরা বোটিংয়ের অপশানটা পাবো। এইখানে আপাতত আমি কোনো লোক দেখতে পাচ্ছি না, কেননা এখানে বোটগুলো দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে বোটগুলো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোনো লোক আমি দেখতে পাচ্ছি না যে আমাদেরকে চড়িয়ে নিয়ে যাবে। ওকে, তো আমি টিকিট কেটে নিয়েছি। টিকিট নিলে হচ্ছে 1600 টাকা, মানে একটা বোটের ভাড়া হচ্ছে 1600 টাকা। এইবারে একটা বোটে 9 জন ফিট হয়ে যাবে, মানে কারেন্টে ফিট হবে না, 9 জন ধরে যাবে, ঠিক আছে। যাই হোক, আপনারা পার্সোনালে যেতে পারেন, আপনারা শেয়ারে যেতে পারেন। এখানে এসে দেখবেন যে কেউ আছে কি না যাওয়ার মতন, ঘুরতে যাওয়ার মতন। 45 মিনিট ঘোরাবে এই বোটে করে। তো আমি অনেককে পেয়ে গেলাম, আমি বললাম যে যাবেন আমার সঙ্গে, শেয়ারিংয়ে যাচ্ছি। ওরা বললো হ্যাঁ চলুন। তো আসছে তারা, আর আমাদের আছে টিকিট। চলুন নৌকা বিহার করা যাক এই মহানদীর শান্ত জলের ওপর। মাইথনে চড়েছিলে না লাস্ট, তারপরে এই চড়ছো,
হ্যাঁ, এটা চড়ছি। তবে মাইথনে না জঙ্গলের ফিলিংসটা ছিল না, কিন্তু এটা যেমন জঙ্গলের একটা ফিলিংস আছে।
ওখানে জঙ্গলি ছিল সব।
সবার প্রথমেই নৌকায় উঠে পড়লাম, যাতে সামনের আসনটা আমারই থাকে, আর আমার পেছনের সিটে বসলো মৌসুমী। আমাদের বোট এবার চলতে শুরু করলো। ভাবিনি এই রকম নয়নাভিরাম দৃশ্য আমরা দেখতে পাবো। চারদিকে ঘিরে ধরেছে কুয়াশার দল, আর আমরা তা ভেদ করে এগিয়ে চলেছি সামনের দিকে।
क्या है उधर? मगरमच्छ না, ওই যে কুমির দেখো, ওই যে मगरमच्छ। इसके सामने ले जाइए ना।
চলে যাবে, চলে যাবে।
ये सचमुच क्रोकोडाइल या मिट्टी का बना हुआ है? এই সাবাস। আর জলের কালারটা কি লাগছে পুরো, মনে হচ্ছে মালদ্বীপে চলে এসেছে। আমাদের ড্রাইভার এদিক ওদিক কেন দেখছেন বলুন তো? কারণ উনি দেখছেন যে কোথায় কুমির আছে, কোথায় কচ্ছপ আছে। আপাতত দুখানা কুমির দেখেছি আমরা, আর কুমিরগুলো কিন্তু সবই পাড়ে আছে, কারণ কুমির রোদ্দুর পোহাবার জন্য পাড়ে যাচ্ছে এবং পাড়ে গিয়ে দেখছে কোনো রোদ্দুর নেই, তাই জন্য আবার কুমির জলে ডুব দিচ্ছে। হ্যাঁ, আর কচ্ছপ দেখতে পাইনি একটাও। বাঘ তো ছেড়েই দিন, বাঘ সুন্দরবনে গেলেও দেখা যায় না, তো এখানে কি দেখা যায়?
আমি চিড়িয়াখানায় পেয়ে গেছি।
হ্যাঁ, ওইখানে জোর করে বাঘ দেখানো হয়।
আর নেই এখানে বাঘ দেখার, কারণ এখানে যখন সুন্দরী নামে বাঘটা বেরিয়েছিল না, তখন পরপর মানে দুজন মানুষকে কাবার করে দিয়েছিল।
কেন? হ্যাঁ, সুন্দরী,
সুন্দরী, ওই বাঘটার নাম বন দপ্তর রেখেছিল সুন্দরী।
বাঘের নাম সুন্দরী। ওরে সাবাস, তাহলে নিশ্চয়ই মেয়ে বাঘ হবে,
I don't know.
বাঘিনী তাহলে। আর তুমি কি বলছিলে যে এই গিরিখাতটা বয়ে গেছে?
আমি বলছিলাম যে এটাকে বলা হচ্ছে মহানদীর যে গর্জ বলা হয়। কেন বলা হয় মহানদীর গর্জ? গর্জের বেঙ্গলি মিনিং হচ্ছে গিরিখাত, ঠিক আছে। এবং আর এক যেটাকে বাংলা ভাষায় বলা যায়, এই যে জায়গাটার নাম সাতকোশিয়া কেন? কারণ সাত পুরোনো দিনে, আগেকার দিনে আমরা ক্রোশে হিসাব করতাম, কতটা পথ ক্রোশে হিসাব করতাম। তাই টোটাল নদী পথটা হচ্ছে 22 কিলোমিটার। তা 22 কিলোমিটার মানে হচ্ছে 7 ক্রোশ। সেখান থেকে জায়গাটার নাম হয়েছে সাতকোশিয়া। আর এটাকে বলা হয় মহানদীর গর্জ, মানে হচ্ছে মহানদীর গিরিখাত। মহানদী ছত্তিশগড় থেকে উৎপন্ন হয়েছে। তারপর এই যে পূর্বঘাট যে পর্বতমালা আছে না, তার গিরিখাতের মধ্যে দিয়ে, মানে তার যে পাহাড়ের উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এই গিরিখাতটা তৈরি করেছে। নদী যখন কোনো পাহাড়ের উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন গিরিখাত তৈরি করে। সেই গিরিখাতটার মানেই হচ্ছে গর্জ, তাই বলা হয় এটা মহানদীর গর্জ।
অসাধারণ। মানে আমি যদি এরকম ভাবে পড়াশোনা করতাম ছোটবেলায় ওর কাছ থেকে, তাহলে তো পাক্কা ভূগোলে ভালো মার্কস পেতামই পেতাম। যাই হোক, আমাদের টিভি স্যার ভালোই পড়াতেন, কিন্তু মন ছিল না পড়ায়, তাই জন্য খুব একটা ভালো মার্কস পাইনি ভূগোলে। আর আপনারা যখন এইখানে বোটিংটা করবেন, মানে মনে হবে না যে শীতকালে যদি আপনারা আসেন, তাহলে একরাশ কুয়াশা যেন আপনাকে ঘিরে ধরেছে, আপনার বাঁচার পথ আর নেই। কুয়াশা মেখে প্রকৃতির এই সুন্দর সবুজায়ন রূপকে সঙ্গে নিয়ে আপনারা যখন হোটেলের দিকে ফিরবেন, তখন সেই স্মৃতিটা আপনাদের সারা জীবন মনে থেকে যাবে। সাতকোশিয়ার সৌন্দর্য হচ্ছে এইটাই, ফরেস্ট, পূর্বঘাট পর্বতমালা, আর এই যে বোটিং করছি আমরা মহানদীর ওপর থেকে, এই জিনিস। তাহলে আর দেরি করছেন কেন, উইকেন্ডে চলে আসুন না সাতকোশিয়াতে।
আর আরেকটা কথা আমি বলতে চাই, অন্যান্য অভয়ারণ্য বা রিজার্ভ ফরেস্ট কিন্তু বর্ষাকালে বন্ধ থাকে, একমাত্র সাতকোশিয়াই কিন্তু মানে সারা বছর ওপেন থাকে। আর এইটা কিন্তু সারা বছর আপনি এনজয় করতে পারবেন। গরমকালে খুব একটা হয়তো গরম লাগবে না, যদিও আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমার মনে হচ্ছে এতটা গরম থাকবে না, আর মানে ভীষণ ভালো লাগবে।
এই দেখুন সব পানকৌড়ির দল বসে মিটিং করছে, কে কটা মাছ খেলো আজকে। এই উড়ে গেল আমাদের দেখে।
এই আমার পেছনে লেখা দেখতে পাচ্ছেন সাতকোশিয়া রিজার্ভ, ঠিক আছে? এই সাতকোশিয়া রিজার্ভের এই বোটটা পেরিয়েই কিন্তু বোটিংয়ের অপশন আছে। অনেকে কিন্তু ভুল করে ফেলে, অনেকে বুঝতে পারে না বা চিনতে পারে না যে বোটিংটা কোনখান দিয়ে করাচ্ছে। সাতকোশিয়া রিজার্ভ ওয়াচ টাওয়ার পেরোবেন, পেরিয়েই কিন্তু বাদিকে নিচে একটা রাস্তা নেমে যাচ্ছে বোটিংয়ের জন্য।
অসাধারণ একটা অভিজ্ঞতাকে সঙ্গে করে আমরা সেদিন চলে এসেছিলাম আমাদের হোটেলে। এরপরেই চা, মুড়ি, চানাচুরের সঙ্গে ছিল বোনফায়ারের ব্যবস্থা।
সন্ধ্যেবেলা মনোরঞ্জন দা আমাদের দিয়ে গেল হচ্ছে মুড়ি, চানাচুর, একদম পেঁয়াজ দিয়ে মেখে, লঙ্কা আছে, ওহ, আর সঙ্গে গরম গরম চা। আর কি দরকার এই শীতের সন্ধ্যায়, চাটা ঢালো একটু খাই, চা প্রেমী মানুষ। আমাকে বলেছিল যে চপ আনবে, তাই তো? হ্যাঁ না, চপ আর দরকার নেই,
না আর লাগবে না।
আমাদের পশ্চিমবঙ্গে এমনি যা চপ পাওয়া যায়, উড়িষ্যাতে এসে আর চপ খাওয়ার দরকার নেই। তো যাই হোক, সন্ধ্যেবেলা ইভিনিং স্ন্যাক্স এটা। তো আপনারা যখন আসবেন তখন চপ মুড়ি এসব দেওয়া হবে, আমি আর চপটা নিয়ে নিই। রাত্রিবেলা দেশি চিকেন, ওহ
এই হচ্ছে আমাদের আজকের ডিনার, ফার্মের বরবটি ভাজা।
দেখাও বরবটিগুলো, টেস্ট করে দেখো বরবটিগুলো কীরকম।
এই যে দারুণ।
জঙ্গলি একটা টেস্ট আছে না এইসব খাবারের মধ্যে।
মানে এগুলো তো পুরো অর্গানিক ওয়েতে চাষ করা হয়েছে না, একদম দারুণ খেতে লাগছে কিন্তু, যে বরবটি ভাজা বলে সেরকমই নয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এগুলো ফার্মেরই আমাদের, তাই তো? আচ্ছা,
আর এটা হচ্ছে এখানকার লোকাল ফুড, নাম হচ্ছে ডালমা।
ডালমা,
এই ডালমাটা কি দিয়ে করে আমি আপনাদের বলছি, কারণ দাদা এক্ষুনি আমাদের বলে গেলেন। মুগ ডাল আছে, আলু, বেগুন, বরবটি, পেঁপে, আর অনেক রকম জিনিস দেওয়া হয়। মোটামুটি এই জিনিসগুলো দিয়ে এই ডালমাটা করা হয়।
আচ্ছা,
তা এটা হচ্ছে শীতের দিনে গরম ধোয়া ওটা ডালমা, বেশ ভালো লাগবে। আর এটা হচ্ছে চিকেন,
চিকেন আর সঙ্গে গরম রুটি আর স্যালাড।
আর সাথে হচ্ছে গরম গরম রুটি আর হচ্ছে স্যালাড।
বাহ, পুরো জঙ্গল কিন্তু এইদিকে, পুরো জঙ্গল। ওই টিম টিম করে যে লাইটটা জ্বলছে না, এটা ওটা কিন্তু হচ্ছে অন্য রান্নাঘরের, ওটা হচ্ছে কিচেন।
রান্নাঘরে
ওখান থেকে সব রান্না বান্না হয়, আমাদের এখানে এসছে। এই হটপটের মধ্যে সব রাখা আছে, এই রুটি রাখা আছে, চিকেন রাখা আছে, সব হটপটের মধ্যেই রাখা আছে। আর দাদা সামনে দাঁড়িয়ে আছে, দাদা আপনার সার্ভ করে দিল। আর ওদিকে আজকে আমরা সকালে গেছিলাম, সেই সকালে হাঁটতে হাঁটতে ওই যে ওইদিকে হচ্ছে সব পাহাড়গুলো, ওই রেঞ্জগুলো হচ্ছে ওইখানে। দেখুন কিছু দেখা যাচ্ছে না কিন্তু, পুরো একদম অন্ধকার, ধুধু অন্ধকার করছে সব জায়গা। আর আমরা এখানে বসে ডিনার করছি।
ডিনার করছি।
তাহলে চলুন আমাদের আজকে রাতের খাবারটা সেরে নেওয়া যাক, তারপরে কালকে সকালে আমরা কি কি প্ল্যান এক্সিকিউট করব সেটা নিয়ে আলোচনা করছি। ওকে, তারপর আমরা আপনাকে বিদায় জানাবো আজকের দিনের জন্য। আগে খেয়ে নিই, এত খাবার দেখে সামনে আর লোভ সামলাতে পারছি না আমি। ওকে, খাওয়ার পর আপনার সঙ্গে দেখা হচ্ছে।
সবাইকে সুপ্রভাত। সকালের শুরুটা হয়েছিল গরম চা ও ডিম টোস্ট দিয়ে। এরপরেই আমরা বেরিয়ে যাই সাতকোশিয়ার অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলি দেখতে।
হোটেল থেকে বেরিয়ে বা আমাদের যে ফার্ম হাউস আছে ওই ফার্ম হাউস থেকে বেরিয়ে আমরা সবার প্রথমে চলে আসলাম আজ সকালে চম্পানাথ টেম্পেলে।
এই যে চম্পানাথ মন্দির, যেটা টেম্পল আমরা এসছি, এই মন্দিরটা হয়তো ছোট, এখানে উড়িষ্যার যে গঠনশৈলী দেখা যাচ্ছে, কিন্তু এর সাথে জড়িয়ে রয়েছে অনেক পৌরাণিক কথা। যেমন বলা হচ্ছে যে লোককথা অনুসারে বলা যায় এই মন্দির নাকি হাজার বছরের পুরনো। এবং এই মন্দিরের দু তিনটে বৈশিষ্ট্য আছে যা আপনারা শুনলে অবাক হয়ে যাবে। যেমন এই মন্দিরে যে শিবলিঙ্গ আছে, মেন কথা তো এই মন্দিরটা হচ্ছে শৈব বা ভগবান শিবকে উৎসর্গীকৃত। এই মন্দিরে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গ কিন্তু পশ্চিমমুখী। আমাদের হিন্দু ধর্মনীতি অনুসারে শিবলিঙ্গ থাকে পূর্বমুখী, কিন্তু এই শিবলিঙ্গ কিন্তু পশ্চিমমুখী। এবং এই মন্দিরে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে পুরোহিতরা আছেন তারা কিন্তু অব্রাহ্মণ। মানে পৌরাণিক কাল থেকে, মানে পুরনো যুগ থেকেই এই মন্দিরের যে পুরোহিত নিয়োগ হয় সেটা হচ্ছে নিম্নবর্গীয় সম্প্রদায় থেকে নিয়োগ করা হয়। এবং এই মন্দিরে আর একটা দর্শনীয় স্থান হচ্ছে এই পুকুর। এই পুকুরে রয়েছে প্রচুর কচ্ছপ আর মাছ। এবং এই পুকুরের কচ্ছপ কিন্তু আমরা এই যে বিস্কুট নিয়ে এসেছি, এই বিস্কুট এখন খাওয়াবো। এবং এই পুকুরের কচ্ছপের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে অনেক সময় এই কচ্ছপের সফট সেল টর্টয়েস দেখতে পাওয়া যায়, মানে কচ্ছপের ওপরের যে শক্ত খোলাটা এটা হচ্ছে নরম। এখানে কিছু কিছু কচ্ছপ এই ধরনের রয়েছে।
এই যে দেখুন মুখ বার করেছে কচ্ছপটা, দেখেছেন? এনে খা। এই দেখো একটা কচ্ছপ দেখেছো কত বড় একটা কচ্ছপ এসেছে, দেখো।
ও তুমি দাও,
এনে এই খালো না, এ অনেক খেয়ে ফেলেছে বিস্কুট।
কত বড় দেখো, কত বড় দেখো।
এইখানে যেমন কচ্ছপ আছে না, প্রচুর কচ্ছপ আছে, আর তেমনি বড় বড় মাছ আছে, ঠিক আছে, রং বেরঙের মাছ, যেরকম আমরা অমৃতসরে দেখতে পাই সেই রকম মাছ সেরকম এখানে আছে। আর কচ্ছপটা না, এই কচ্ছপটা সারাক্ষণ এখানে দাঁড়িয়েই আছে।
আমি একটা জিনিস বলতে চাই, জানি না এটা শিওর কিনা, আমার মনে হচ্ছে এটা কিন্তু সফট সেল টর্টয়েস আমার মনে হচ্ছে। কেন ওপরের যে খোলাটা না, ওটা এতটা শক্ত আমার মনে হচ্ছে না। আমি তো হাত দিয়ে ধরিনি।
যাও দেখে আসো, যাও যাও দেখে আসো, যাও যাও নামো যাও।
না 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 না, পড়ে যাবো।
চম্পানাথ টেম্পল দেখে আমরা চলে এসেছিলাম এখানকারই প্রসিদ্ধ একটি মন্দির ভট্টারিকা টেম্পলে।
চম্পানাথ টেম্পল আমরা দেখলাম। চম্পানাথ টেম্পল দেখেই আমরা চলে এসেছি হচ্ছে
ভট্টারিকা মন্দিরে।
ভট্টারিকা টেম্পেলে। ভট্টারিকা টেম্পল, এই মন্দিরটা কিন্তু একবারে মহানদীর পাশেই অবস্থিত। আর যখন বর্ষাকাল হয় না, এই মন্দিরের ভেতরে জল ঢুকে যায়। এছাড়াও এই মন্দিরে আরও অনেক বিশেষত্ব আছে। চলুন ভেতরে ঢুকি, তারপরে আপনাদের দেখাচ্ছি এবং বলছি এর পৌরাণিক যে গুরুত্বটা আছে সেটা কি। মন্দিরে ঢোকার আগেই এখানে জুতো রাখার জায়গা আছে, আপনারা জুতো রাখবেন, জুতো রেখে আপনারা অগ্রসর হবেন। আমি জাস্ট ঢুকছি মন্দিরের ভেতরে, এবং মন্দিরের ভেতরে ঢুকেই না আপনারা এত সুন্দর একটা দৃশ্য দেখবেন মহানদীর, আপনাদের মন খুশ হয়ে যাবে, ঠিক আছে? তো সাতকোশিয়াতে আমি বলবো যদি আপনারা আসেন অবশ্যই অবশ্যই কিন্তু এখানে আসবেন। ওকে, আমাকে মৌসুমি ফোর্স করেছিল এখানে আসার জন্য, আমি জানতাম না এই জায়গাটা। ও অনেক কিছু ঘেটে এটা বার করেছে যে হ্যাঁ ভট্টারিকা টেম্পল আছে এখানে, চলো তুমি। আমি বললাম ঠিক আছে চলো তাহলে। তো আমি আমার অটোওয়ালাকে রিকোয়েস্ট করলাম, বললো যে কিছু পয়সা বেশি নেবে। আমি বললাম ঠিক আছে চলো যাই। তো এসে আমি তো স্টান।
মহানদীর তীরে এই ভট্টারিকা মন্দির কিন্তু আয়তনে ছোট হলেও এর পৌরাণিক গুরুত্ব অপরিসীম। খ্রিস্টীয় ষষ্ঠ শতক থেকে ষষ্ঠাদশ শতকের মধ্যে তৈরি হয়েছে এই মন্দির। ভগবান পরশুরাম এই মন্দির নির্মাণ করেছিলেন। ভগবান পরশুরাম এখানে দেবী দুর্গার আরাধনা করেছিলেন এবং দেবী দুর্গা তাকে দর্শন দিয়েছিলেন এবং সেই জন্যই ভগবান পরশুরাম এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরকে শক্তিপীঠও বলা হয়। কেন বলা হয় শক্তিপীঠ একে? কারণ দেবী দুর্গা ভগবান পরশুরামের মধ্যে ঐশ্বরিক শক্তি এখানে জাগ্রত করেছিল। আপনারা কি কখনো সহস্রার্জুনের নাম শুনেছেন? তিনি ছিলেন মহান যোদ্ধা, তিনি পৃথিবী শাসন করেছিলেন। তার সাথে পরশুরাম যুদ্ধে বারবার হেরে যাচ্ছিলেন। সেই যন্ত্রণা থেকে তিনি দেবী দুর্গার উপাসনায় বসেছিলেন। দেবী দুর্গার তপস্যা করে তিনি দেবী দুর্গাকে সন্তুষ্ট করেছিলেন। দেবী দুর্গা তখন তার মধ্যে ঐশ্বরিক শক্তি জাগ্রত করেছিল। তারপরে পরশুরাম সহস্রার্জুনকে যুদ্ধে পরাস্ত করেন।
তুমি আর একটা আমাকে গল্প বলছিলে যে সহস্ররামের যে এই ধনুকটা ছিল, ওই ধনুকের মধ্যে উনি ওই দেবী দুর্গার একটা প্রতিলিপি এঁকেছিলেন, যাতে সে শক্তিটা সঞ্চয় হয়, তার যুদ্ধের সময় তার শক্তিটা সঞ্চয় হয়, যাতে সে সহস্রজনকে হারাতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওটা ধনুক না, ওটা হচ্ছে তীরের ডগায় তিনি দেবী দুর্গার প্রতিলিপি খনন করেছিলেন, খোদাই করেছিলেন যাকে বলা হয়, যাতে মানে তার প্রত্যেকটা তীরে দেবী দুর্গার আশীর্বাদ বজায় থাকে।
তো
সুবিখ্যাত ভট্টারিকা টেম্পল দেখে আমরা এবার চলেছি দেওঝর ওয়াটারফলস দেখতে। শুধু সেখানে যাওয়া নয়, যাওয়ার পথটাও ছিল বেশ রোমাঞ্চকর।
এই ওয়াটারফলসে ঢোকার আগে বিভিন্ন রকম খাবারের স্টল পড়বে, সেটা এই পেছনেই দেখতে পাচ্ছেন। সফটকর্ন থেকে শুরু করে ফুচকা, চিকেন পাকোড়া, বেগুনি, চপ, চা, সব রকম পাঁপড়, মানে মোটামুটি বলা যায় এখানে একটা মেলা বসে, ঠিক আছে। এবং ঢোকার আগে আপনারা নানান ধরনের খাবার খেয়ে ভেতরে ঢুকতে পারেন, ওয়াটারফলসের সৌন্দর্য নিতে পারেন। আমরা যেমন খাচ্ছি এখানে, খাবার দাবার শেষে আমরা যাব ওয়াটারফলস দেখতে।
জঙ্গলের পথটা না দারুণ লাগবে, চারিদিকে হচ্ছে বাঁশ ঝাড়,
মানে জীবনে তো বাসের অভাব নেই, আবার যেখানে ঘুরতে এসেছি সেখানেও বাস,
কিন্তু এখানটায় কিন্তু প্রচুর টুরিস্ট আপনি পাবেন, প্রচুর টুরিস্ট এখানে পিকনিক করতে আসছে, ঘুরতে আসছে, মানে ডিস্ক বাজছে, গান বাজছে চতুর্দিকে।
মদমাতালরা ঘুরে বেড়াচ্ছে দূরে। আর
যেটা আপনি সাতকোশিয়া ওই রেঞ্জে যেটা আমরা কালকে গেছিলাম ওইখানে কিন্তু একদম নিস্তব্ধ ছিল। এই দেউনঝড় ওয়াটারফলস তালাপুঞ্জি গ্রামের কাছে অবস্থিত, যেটা কিনা নরসিংহপুর থেকে 23 কিলোমিটার দূরে। আর এই ওয়াটারফলসটা হিন্দোল আর বাদামা এই ফরেস্ট রেঞ্জের মাঝে অবস্থিত।
আজ ছুটির দিন, ভিড় উপচে পড়ছে এইখানে। এক রাশ জনস্রোতকে পাশ কাটিয়ে আমরা চলে আসলাম দেওঝর ওয়াটারফলসের একদম সামনে।
বলো কতটা উঁচু এই ওয়াটারফলসটা?
কি জানি মোটামুটি তো বোঝা যাচ্ছে 30 ফিট মতো উঁচু হতেই পাবে।
30 ফিট। আর এখানে যখন আপনারা আসবেন, যদি গ্রীষ্মকালে আসেন তবে অবশ্যই স্নান করবেন কিন্তু। আর এখানে দেখছি শীতকালেও লোকেরা স্নান করছে, এবং আমার তো মনে হচ্ছে আমি জামা প্যান্ট খুলে এখানে নেমে যাই, মানে জামা প্যান্ট পুরো খুলে না, মানে গামছা নিয়ে, যেহেতু গামছা টামছা নিয়ে আসিনি, কিছু সরঞ্জাম নিয়ে আসিনি, তাই জন্য আমি নামতে পারবো না। তো দারুণ লাগছে, আমি যদি সব কিছু নিয়ে আসতাম না তাহলে আমি নেমে যেতাম, স্নান করতামই করতাম আমি এই ঝর্ণার জলে।
আমি জানতাম, আমি আর বলিনি ওকে।
সেটাই না, আমার দারুণ লাগছে কিন্তু এই ঝর্ণাটা দেখে। সিকিমে ঝর্ণা জলেতে স্নান করতে পারি না, ওখানে প্রচুর ঠান্ডা থাকে।
ঠান্ডা ঠান্ডা লেগেছে।
আর এইখানে কিন্তু এতে স্নান করা দেখেন আমারও নামতে ইচ্ছে করছে। তো 130 ফিট মতন আছে না বললাম?
শুধু 30।
শুধু 30 ফুট আছে। দেখুন বাদর মানুষ, মানুষ যে বাদর থেকেই সৃষ্টি সেটা এখানে আসলে প্রমাণ পাওয়া যায়। আর এখানে সব উইপোকার বড় বড় ঢিপি বাসা তৈরি করেছে।
না,
তবে লোকজন কম থাকলে আমার মনে হয় একটু ভালো লাগতো বেশি, জঙ্গলের ফিলিংস আরো বেশি পাওয়া যেত।
হ্যাঁ, আপনারা রাত্রিরে আসবেন।
দুদিকে ক্ষেত এবং এবারে আমাদের বাহন আমাদের নিয়ে চলল সাতকোশিয়ার সুবিখ্যাত মন্দির প্রগালো পিঠাতে।
এই প্রগলপিটা যদি আপনারা না দেখেন সাতকোশিয়া এসে, তাহলে কিন্তু সাতকোশিয়া ঘোরা কমপ্লিট হয় না।
মন্দিরটির ঢোকার প্রবেশপথটি হল বেশ রোমাঞ্চকর। রাক্ষসের মুখের ভেতর দিয়ে হেঁটে প্রধান মন্দিরে যেতে হবে।
এখানে যখন আপনারা ঢুকবেন রাক্ষসের মুখের ভেতর থেকে, তখন আপনারা দেখতে পারবেন হচ্ছে দশম মহাবিদ্যা। দশম মহাবিদ্যা জানেন যে প্রথম রূপ হচ্ছে মা কালী, তারপর হচ্ছে মা কাত্যায়নী, তারপরে ছিন্নমস্তা, এরকম 10খানা বিদ্যা আছে বা 10খানা রূপ আছে কালীমার, সেটা আপনারা এখানে দেখতে পারবেন।
আমরা যখন বাসে করে কলকাতা থেকে সাতকোশিয়া এসেছিলাম, নেমেছিলাম নরসিংহপুরে। তাই নরসিংহপুরের একদিকে যেমন রয়েছে সাতকোশিয়া, অন্যদিকে রয়েছে মহানদী। তাই নরসিংহপুরের এই মন্দিরটা, এই প্রগালাপিঠা মন্দির না দেখলে নরসিংহ ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এর পিছনে রয়েছে এক কাহিনী। আজ থেকে অনেক বছর আগে, মানে অনেক যুগও বলতে পারেন, এই নরসিংহপুরের রাজধানী ছিল নরসিংহপুরী। এই নরসিংহপুরে রাজত্ব করত সিংহদেব বংশের রাজারা। এই রাজ্যেরই এক রাজা ছিলেন রাজা ধরম সিং। তার কন্যার নাম ছিল প্রগালা। তখন তিনি নাবালিকা ছিলেন। একসময় অঙ্গুল শাসকরা এই নরসিংহপুর আক্রমণ করেন। তখন প্রগালা তার পিতার জীবন বাঁচানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেছিল।
এখানে একজন পুরোহিত মশাই ঘোরাফেরা করছিলেন, তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই মন্দিরটা কখন ওপেন হয়, তো উনি বললেন যে এখনও কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়নি, মানে ভগবান এখনও প্রতিষ্ঠা হয়নি, আসল যে এখানকার মূর্তি আছে সেটা কিন্তু ওইখানে আছে। তো চলুন ওইটা আমরা দেখে নিই। আর তিনি এও বললেন যে এই মন্দিরটা ওপেন হবে মার্চ মাস থেকে। তলোয়ার হ্যাঁ বাপার।
ଆଜ୍ଞା, ସେ ଗୋଟେ ତରୱାର ଅଗ୍ରଭାଗ ହାତୀ କୁଦିଦେଲା ତୁରନ୍ତ ଦୁଇ ଖଣ୍ଡ ହୋଇଯାଏ।
হুম হুম হুম।
সাতকোশিয়া ভ্রমণের বিদায় লগ্নে আমরা এসে পড়েছি। পশ্চিম আকাশে সূর্য অস্তাচলে যাচ্ছে। আমরাও গায়ে কুয়াশা মেখে ফিরছি আমাদের নেচার স্টে ক্যাম্পে। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে।
হাতিবাড়ি রিসোর্টে আমরা চলে এসেছি, আর অটো চলে আসবে এক্ষুনি আমাদের আঙ্গুল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ এখানে বাস ক্যান্সেল, তাই জন্য আমাকে আঙ্গুল থেকে কলকাতা পর্যন্ত ট্রেন কাটতে হয়েছে। আচ্ছা, এখন মানে বুঝতেই পারছেন প্রচণ্ড খিদে পেয়েছে, রাস্তায় আমরা সেরকম কিছু খাইনি, তো তাই জন্য এখানে আমাদের বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে। তো দেখুন এটা হচ্ছে বিরিয়ানি, এই বিরিয়ানি খেয়ে আমরা উঠবো হচ্ছে অটোতে, তারপর ট্রেনে।
নরসিংহপুর থেকে আঙ্গুল এই রাস্তাটা ছিল গভীর জঙ্গলে ভরা পাহাড়ি রাস্তা। শেষমেশ আমরা পৌঁছে গেছিলাম আঙ্গুল স্টেশনে। এখান থেকেই হাওড়াগামী মহিষা গোসাইন এক্সপ্রেস ধরে চলে আসব আমার প্রিয় শহর কলকাতায়। সপ্তাহান্তের ঘুরতে যাওয়ার আদর্শ জায়গা হতে পারে উড়িষ্যার এই সাতকোশিয়া। পাহাড়, জঙ্গল, ঝর্ণার অকৃত্রিম দৃশ্য দেখে এবং মহানদীর ওপর নৌকা বিহার করে দুদিন ভালোই কেটে যাবে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে হামসাফার এক্সপ্রেসে।